আসসালামু আলাইকুম। দর্শক, জনবিচ্ছিন্ন হলে বিএনপির ৫ আগস্টের মতো পরিণত হবে। দর্শক, কে বলেছেন কথাটি? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman সাহেব বলেছেন। অবশ্যই তিনি সত্য কথা বলেছেন। আর এই কথাটা tarique rahman সাহেব বুঝতে পেরে কিন্তু অবশ্যই জনগণকে সতর্ক করেছেন। কিন্তু বিএনপির যেই নেতৃবৃন্দ রয়েছে, বিএনপির যেই কর্মী সমর্থক রয়েছে, বিএনপির যেই তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছে, তারা যেভাবে টেন্ডারবাজি, চাঁদাবাজির সাথে জড়িত হচ্ছে, তারা যেভাবে আলেম ওলামাইদের বিপক্ষে যাচ্ছে এবং তারা যেভাবে জনবিচ্ছিন্ন হতে চলেছে, এজন্যই tarique rahman সাহেব কিন্তু বুঝতে পেরে, tarique rahman বিদেশে বসে রাজনীতি করলেও তার যে মেধা, তার যে রাজনীতি, তার যে আদর্শ, ঠিক জিয়াউর রহমানের আদর্শ নিয়ে কিন্তু সে রাজনীতি করে। সে কিন্তু জনগণের ভিউ বুঝতে পারে। তাই bnp যারা করছেন, বিএনপির যারা তৃণমূল নেতৃবৃন্দ রয়েছেন, যারা ওয়ার্ড পর্যায়ের নেতা রয়েছেন, তাদেরকে আমি বলবো যে tarique rahman যে কথাটা বলেছেন অত্যন্ত সত্য কথা বলেছেন। আপনারা কিন্তু ইতিমধ্যে জনবিচ্ছিন্ন হতে চলেছেন, হয়ে যাচ্ছেন। জনগণের ভিউ বুঝতে হবে আপনাদেরকে, জনগণ কি চাই এটা যদি আপনারা বুঝতে না পারেন, আপনাদের মতো নেতার রাজনীতি করার কোনো প্রয়োজন নাই। তাই আপনারা যেভাবে এই যে আলেম ওলামাদের বিপক্ষে কাজ করছেন, যেভাবে কথা বলছেন, যেভাবে মাহফিল বন্ধ করছেন, যেভাবে আলেমদেরকে অপমান করছেন, আওয়ামী লীগের চরিত্র যদি আপনাদের ভিতরে থাকে, তা বাংলাদেশের জনগণ মনে করবে যে আওয়ামী লীগ যেরকম, বিএনপিও ঠিক সেরকম। মানুষ অলরেডি বলা বলি করছে যেই আওয়ামী লীগ যেই bnp, একই আওয়ামী লীগ একই bnp, বিএনপির রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি একই রকম। অর্থাৎ আওয়ামী লীগ আর bnp এই দেশে আর কোনোদিন যেন ক্ষমতায় না আসতে পারে, সেজন্য কিন্তু জনগণ কাজ করা শুরু করেছে। তাই tarique rahman সাহেব বুঝতে পেরে সে যেই কথাটি বলেছেন অত্যন্ত সত্য কথা বলেছেন। তার কথা শুনে যদি bnp রাজনীতি করতে পারে তাহলে bnp সামনের দিকে সরকার গঠন করতে পারবে, আর তা না হলে কিন্তু bnp এবার যদি সরকার গঠন করতে না পারে তা bnp আর কোনোদিন সরকার গঠন করতে পারবে না। কারণ কি জানেন? ইসলামিক দলগুলো যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, ইসলামের উপরে এই চড়াও হওয়ার কারণে, ইসলামের উপরে অত্যাচার হওয়ার কারণে, ইসলামের বিরুদ্ধে নেতাকর্মীরা অবস্থান নেওয়ার কারণে তাদের উপায় নাই। ইসলামপন্থী যারা রয়েছে, বিভিন্ন দল যারা রয়েছে, একে অপরকে যারা দেখতে পারত না, যারা শত্রু মনে করত, তারা ঐক্যবদ্ধ হচ্ছে একমাত্র কারণ আওয়ামী লীগ একটা সময় তাদেরকে অপমান করেছে, অপদস্থ করেছে, জেল খাটিয়েছে, রিমান্ড নিয়েছে, তাদেরকে বেইজ্জতি করেছে, ওয়াজ মাহফিল বন্ধ করেছে। এই সরকার পতনের পর থেকেও কিন্তু সেই বিষয়টা কিন্তু ধারাবাহিকভাবে চলে আসছে। এই জন্য ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো সুযোগ নাই। তারা যদি ঐক্যবদ্ধভাবে যদি নির্বাচন করতে পারে, তারা যদি ঐক্যবদ্ধ থাকতে পারে, যদি কোনোভাবেই এই জামাতে ইসলাম, চরমোনাই এবং অন্য অন্য ইসলামিক দলগুলো যদি একত্রিতভাবে সরকার গঠন করতে পারে, তাহলে দেখবেন যে বাংলাদেশে এদের কাছ থেকে মানে ক্ষমতা মানে কেড়ে নেওয়ার মতো কোনো শক্তি আর কেউ থাকবে না, কোনো দল থাকবে না। কারণ সাধারণ জনগণ এদের পক্ষে ভোট দিবে। এদের যেই রাজনীতি, এদের যেই কার্যকলাপ, এদের যেই মানুষের প্রতি যে ভালোবাসা, জনগণের জন্য যেই কাজ করা, এরা কিন্তু ঠিক সেটি করবে। তাদের নিজের পেট ভরার জন্য কিন্তু তারা করবে না, তারা আখেরাতের চিন্তা করবে, তারা সবসময় ইসলামের চিন্তা করে মানুষকে ভালোবাসবে, মানুষের সুবিধা অসুবিধা বুঝবে। এজন্যই তাদেরকে ছাড়া মানুষ আর কখনোই ভোট দিবে না। একবার যদি ইসলামিক পন্থী ক্ষমতায় আসতে পারে তাহলে এদেরকে ক্ষমতাতে নামানোর মতো কোনো শক্তি বাংলাদেশে আর থাকবে না। এজন্যই tarique rahman সাহেব বুঝতে পেরে, tarique rahman সাহেব কিন্তু নেতাকর্মীদের উদ্দেশ্যে ভিডিও বার্তার মাধ্যমে কিন্তু সে তাদেরকে সতর্ক করছে। দেখেন, সে কিন্তু দেশের বাইরে থাকলেও সে কিন্তু বাংলাদেশের জনগণের যেই ভিউ, বাংলাদেশের জনগণের যেই আশা আকাঙ্ক্ষা, সেটা কিন্তু বুঝতে পারে। আর বুঝতে পারে বিধায় তার কাছ থেকে আজ পর্যন্ত খারাপ কোনো মন্তব্য, খারাপ কোনো কথাবার্তা কিন্তু আমরা শুনি নাই। এই বিএনপির যে সমস্ত চাঁদাবাজ, টেন্ডারবাজ, যে সমস্ত পাতি নেতা রয়েছে, এদের কারণে আজকে bnp যদি ধ্বংস হয় তাহলে bnp আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।